এগুলো কি আঁকছো ঐশী?
Princess dress Gopal গিন্নি।
প্রিন্সেস?
হ্যাঁ, প্রিন্স প্রিন্স
প্রিন্সেস এটা? ও, আর পাশেরটা ড্রেস, ওটা একটা।
ড্রেস
আর আর এটা এটা
গোপাল গিন্নি।
গোপাল গিন্নি। আর গোপালকে এঁকেছো?
হ্যাঁ, না
গোপালকে এঁকেছো? গোপাল গোপাল
না
আঁকোনি?
না,
আর ওইদিকে যে এঁকেছো দেখলাম আমি কিছুক্ষণ আগে।
দাঁড়া দেখাচ্ছি।
দেখি গোপালের ছবিটা একটু দেখি, সোজা করে দেখাও। ও এটা, কিন্তু এটা গোপাল তুমি এঁকেছো নিজে নিজে?
হুম, হ্যাঁ হ্যাঁ
ও আচ্ছা আচ্ছা, এটা কি মহারাজ?
হ্যাঁ, মন্ত্রী।
আর এটা মন্ত্রীমশাই?
হ্যাঁ
ও আচ্ছা, এবার তুমি গোপালের গিন্নিটা রং করো। গোপালের গিন্নি আর প্রিন্সেসটা তুমি তোমার মতো বসে বসে রং করো, ঠিক আছে?
মা, কিন্তু মা গোপালের কিন্তু
ড্রেসটা কি কালারের করছো?
ক্রাউনটা অরেঞ্জ করছি, আর হচ্ছে চুলটা ইয়েলো করছি, আর হচ্ছে
দেখি দেখি পেজটা ধরো। হুম, চুলটা ইয়েলো করেছো আর ক্রাউনটা অরেঞ্জ।
হুম অরেঞ্জ, কিন্তু সবুজ কালারটা খুব নিব।
এই ছোট ছোট আনন্দগুলো ওদেরকে দিতে পারলে সত্যি নিজেরও খুব ভালো লাগে। আর আমার মতে মোবাইল বা এই ধরনের নেশার থেকে একটু যদি নিজের মতো করে ওরা ছবি আঁকে বা আনন্দ করে, আমার মনে হয় অনেকটা ভালো হয়, ওদের জন্যও ভালো হয় আর আমাদের জন্যও ভালো হয়, আমরাও বেশ ছোটোবেলাতে ফিরে যেতে পারি।
এই কি বল।